মাদকের বিস্তার বেড়েই চলেছে রাজবাড়ীতে। প্রভাবশালীদের সংশ্লিষ্টতায় গাঁজা, হেরোইন, ইয়াবাসহ বিভিন্ন প্রকার মাদকদ্রব্য সহজলভ্য হয়ে পড়েছে পুরো জেলায়। মাদক গ্রহণের প্রবণতা বাড়ছে কিশোর, তরুণ, এমনকি স্কুল কলেজে পড়ুয়া শিক্ষার্থীদের মাঝেও। জেলায় বিভিন্ন এলাকায় নিয়মিত মাদক বিরোধী অভিযান চালাচ্ছে পুলিশ। আটক কিংবা গ্রেপ্তারের পর আইনের ফাঁকফোকর গলে বেরিয়ে আসছে মাদক ব্যবসায়ীরা। ফলে বন্ধ হচ্ছে না মাদকের রমরমা কারবার। প্রতিনিধি শাহিন রেজার পাঠানো তথ্য ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
আমাদের মতন লোকজনকে নিয়ে যায় এরকম খোর বানাইয়া তাদের হাত দিয়ে ব্যবসা করা। কিন্তু আমরা বিনিময়ে কি পাইছি? ওই যে পাঁচটা খাইছি, অতটুকু যথেষ্ট। আমাদের বাড়ি হাহাকার। আমি নেশাখোর, আমি নেশা খাবো।
খরস্রোতা পদ্মা নদী বিধৌত জেলা রাজবাড়ী। এ জেলার উত্তরে পাবনা, পূর্বে মানিকগঞ্জ, দক্ষিণে ফরিদপুর, মাগুরা ও ঝিনাইদহ এবং পশ্চিমে কুষ্টিয়া জেলার অবস্থান। এসব সীমান্তবর্তী জেলা থেকে বিভিন্ন মাধ্যমে গাঁজা, ইয়াবা, হেরোইনসহ হরেক রকমের মাদক প্রবেশ করছে রাজবাড়ীতে। এরপর স্থানীয় মাদক ব্যবসায়ীদের হাত ধরে এসব মাদকদ্রব্য ছড়িয়ে পড়ছে জেলার বিভিন্ন এলাকায়। আসক্ত হয়ে পড়ছে এলাকার কিশোর তরুণরাও। মাদকের টাকা জোগাড় করতে চুরি, ছিনতাইসহ নানা অপরাধ প্রবণতা বাড়ছে সমাজে। অতিষ্ঠ এলাকাবাসী।
এলাকার সবাই বাচ্চা কাচ্চা পোলাপান সবাই ছোট ছোট পোলাপান এসব নেশা খাচ্ছে। কেউ দশটাও খায়, কেউ পাঁচটাও খায়, কেউ তিনটেও খায়। আর যারা বেশি খায় তারা তারা চুরি করা ছাড়া কোনো কাজ নাই।
আমি ক্লাস নাইনে পড়ি। বড় ভাই ব্রাদারের সাথে যারা মাদক খায়, সেই ধরনের বড় ভাইদের ব্রাদারের সাথে বেড়াইতে বেড়াইতে আমার সময় মাদক খাওয়া শিখে যাই। তারপরে এখন মাদক যখন খাইতে পারি না, সেখন মাথাটা নষ্ট হয়ে যায়।
যে সময় মনে করেন যে আমার টাকা পয়সা কিছু থাকে না, তখন মাথা টাথা নষ্ট হয়ে যায়, কোন কার কাছে কলা, কার বাড়িতে কল, বিভিন্ন ধরনের জিনিসপত্র আমরা চুরি করে নিয়ে এসে বিক্রি করে ইয়াবা, গাঁজা এগুলো নিয়ে এসে আমরা বন্ধু বান্ধব একসাথে নিয়ে খাই।
বড় লোকের ছেলে আমারে খাওয়া শিখাইয়া দিছে, শিখাইয়া দেওয়ার পরে মনে করেন যে আমারে দিয়ে সে খাটাচ্ছে, এরকমটাই বেশি হয়েছে।
সন্ধ্যা লাগলেই ছোট ছোট ছলপলের দেখা যায় যে ওই দোকানের পিছনে, ওই বিল্ডিংয়ের পিছনে এরা ছোট ছোট ছলপল ক্লাস ফোর ফাইভে পড়ে, এরা নেশার সাথে জড়িত।
এই মাদক সেবনের জন্য পয়সা কড়ি যখন গার্জেনের কাছে পায় না, বিভিন্ন জায়গায় চুরি চাট্টামি করে বা আমার স্কুলেরও অনেক কিছু চুরি করেছে, এটা আমরা দেখেছি বা প্রমাণও পাইছি। তারপরেও আমরা গার্জেনের কাছে বললে পরে তারাই আরও উল্টো জবাব দেয়।
মাদকের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার কথা বলছেন এই জনপ্রতিনিধি।
বিভিন্ন এলাকা থেকে এই মাদক চালান আসে। এগুলো প্রতিরোধ করতে হলে পুলিশ প্রশাসনের সঙ্গে আমাদের ইউনিয়নের যারা চেয়ারম্যান বিন্দু আছে, মেম্বার আছে এবং সামাজিকভাবে গার্জিয়ানরা, যেসব সন্তানরা এই মাদক সেবন করে তাদের গার্জিয়ানদেরকে সচেতন হতে হবে। সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা চেষ্টা করি তাহলে ইনশাল্লাহ এই মাদক নির্মূল করা সম্ভব হবে।
তবে মাদকের বিরুদ্ধে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে বলে জানালেন জেলা পুলিশের এই কর্মকর্তা।
সচেতনতামূলক সভা আমরা বিভিন্ন জায়গায় করছি, যাতে স্থানীয় জনসাধারণ সচেতন হয় এবং ওই স্থানীয় জনসাধারণের মধ্য থেকে একটা প্রতিরোধ গড়ে ওঠে, যাতে ওই সমাজের কেউ যেন মাদক ব্যবসা বা মাদক গ্রহণ করতে না পারে।
পুলিশি অভিযানে আটকের পর আইনের ফাঁক ফোকর গলে বের হয়ে আসছে মাদক কারবারিরা। ফের রমরমা হয়ে উঠছে মাদকের কারবার। রাজবাড়ী জেলায় প্রতিদিন অন্তত কোটি টাকার মাদক বেচাকেনা হয় বলে জানাচ্ছে খোদ মাদক কারবারিরা।
প্রায় পঞ্চাশ লাখ এক কোটি টাকার জিনিস এরকম শিওর রাজবাড়ী জেলায় প্রত্যেক দিন ফুরায় এবং আসে।
S A Hafsa, Channel S news desk.